আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য যে আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীন ইসলাম দান করেছেন। আলহামদুলিল্লাহ। দরুদ সালাম সেই নবীর প্রতি যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন আমরা কিভাবে <clears throat> নামাজ আদায় করব। সালাম পেশ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ তাআলার নৈকট্য লাভের সর্বোত্তম এবং সর্বোচ্চ মাধ্যম হচ্ছে নামাজ। সর্বোচ্চ মাধ্যম এবং সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে নামাজ। আমরা নামাজ পড়ে থাকি, পুরুষরা আমরা মসজিদে জামাতের সাথে নামাজ পড়ি, আর মহিলারা বাড়িতে নামাজ পড়ে। তো আমরা আজকে জানবো যে আমাদের আজানের ইতিহাস কিভাবে এই নামাজের জন্য মানুষকে ডাকার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাথমিক যুগে কিভাবে ডাকা হতো, জামায়াত করা হতো, সে সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। প্রাথমিক যুগে একা একা নামাজই পড়তো, কিন্তু দেখা গেল যখন মুসলমান বৃদ্ধি হতে শুরু করলো, তখন যে জামাতে নামাজ পড়া, কিভাবে জামাতে নামাজ পড়া যায়, সবাই মিলে কিভাবে একসময় একত্র হওয়া যায়, এই নিয়ে একটা পরামর্শ সভা হলো। সেখানে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম উপস্থিত ছিলেন এবং সাহাবাদের নিকট থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়াল নিতেছিলেন যে কি হলে আমরা কিভাবে একত্র হতে পারবো, কি ব্যবস্থা হলে আমরা সবাই একত্রিত হয়ে জামাতে নামাজ পড়তে পারবো, এই নিয়ে একটা পরামর্শ সভার আয়োজন করা হলো। এরপর বিভিন্ন সাহাবা বিভিন্ন মত প্রকাশ করলেন। তাদের মতের মধ্যে এরকম ছিল যে কেউ কেউ বলল যে অনেকগুলো লাকড়ি একত্র করে আগুন জ্বালালে তাহলে মানুষ দূর দূরান্ত থেকে বুঝতে পারবে, যখন ধোঁয়া উঠবে যখন বুঝতে পারবে যে জামাতের সময় হয়েছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা পছন্দ করলেন না। এরপর আরেকজন বলল যে সিংগায় ফু দেওয়া হলে সেটা অনেক উচ্চ স্বরে আওয়াজ হয়, সেই আওয়াজ শুনে আমরা একত্রিত হতে পারি, এরকম বললেন। কিন্তু সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের এই মতটিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করলেন না। পরবর্তীতে একজন বলল যে নামাজের যখন সময় হবে তখন আমরা পতাকা এরকম ভাবে উত্তোলন করব, তাহলে দূর দূরান্ত থেকে দেখে বুঝতে পারবে যে জামাতে নামাজের সময় হয়েছে। কিন্তু এরকম ভাবে এই মতটিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দ ছিল না, কেননা প্রত্যেকটা কাজে ছিল ইহুদি নাসারাদের এরকম ভাবে প্রতীক। তবে সে সময় সভা ভেঙে দেওয়া হলো। যার যার মনে সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ বাড়িতে চলে গেলেন এবং যখন সাহাবারা নিদ্রায় গেলেন, ঘুমাইলেন। তখন একজন সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখলেন যে একজন লোক যাচ্ছে সিঙ্গা নিয়ে। তিনি গেলেন, তার কাছে গেলেন, তিনি গিয়ে সিঙ্গা কিনতে চাইলেন। তখন সেই লোকটি আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিগাইলেন, আপনি কেন এই সিঙ্গা ক্রয় করতেছেন বা ক্রয় করতে চাচ্ছেন? তখন আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কারণ বললেন যে আমরা যারা মুসলমান আছি, আমরা যেন এই সিঙ্গার আওয়াজ শুনে যেন একত্রিত হয়ে জামাতে নামাজ পড়তে পারি, এজন্যই আমি সিঙ্গা ক্রয় করতে চাচ্ছি। তখন ওই লোকটি সিঙ্গা ক্রয় বিক্রয় না করে ওনাকে কিছু শব্দ শিখিয়ে দিলেন, অর্থাৎ তাকে আজান শিক্ষা দিলেন। স্বপ্নের মাধ্যমে তিনি আজানের শব্দগুলো শুনতে পেলেন এবং যখনই তিনি এরকমভাবে ঘুম ভাঙল, দ্রুত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন এমন স্বপ্ন দেখলাম এবং এই শব্দগুলো আমাকে শিখিয়ে দেওয়া হয়েছে স্বপ্নের মাধ্যমে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দ্রুত তুমি বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যাও এবং বিলালকে গিয়ে তুমি এই শব্দগুলো এরকমভাবে বলো, তাকে শিখিয়ে দাও, যেন এই শব্দগুলো বলে সে যেন মানুষকে আহ্বান করে ডাকে। তিনি বিলালের কাছে গেলেন এবং এই শব্দগুলো শিখিয়ে দিলেন। অতঃপর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকমভাবে এই শব্দগুলো দিয়েই মানুষদেরকে ডাকা শুরু করলেন। অন্যদিকে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই শব্দগুলো শুনে দ্রুত ছুটে আসে নবীর কাছে। তিনি বলেন, ইয়া রাসূল, এই শব্দগুলো শুনেছি, কিন্তু আমি এটা কাউকে প্রকাশ করি নাই, আমি এর জন্য খুবই লজ্জিত। ওমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, তো এই শব্দগুলো অনেক সাহাবারাই একসঙ্গে স্বপ্ন দেখেছিল, যারা পরবর্তীতে সাক্ষ্য দিয়েছে, হ্যাঁ আমিও তো ঘুমের মাধ্যমে এই স্বপ্ন এবং এই শব্দগুলো আমি শুনেছি। তো তখন থেকেই বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানের মাধ্যমেই মুসলিম জাহানের সেই মানবের যুগ থেকেই, শ্রেষ্ঠ মানবের যুগ থেকেই আজানের সূচনা হয় এবং আজ সে থেকে আজ অবধি পর্যন্ত এবং কিয়ামত পর্যন্ত সেই বাক্য দিয়েই মুসলমানগণ মসজিদের মিনার থেকে মুয়াজ্জিনগণ এরকমভাবে মানুষদেরকে, মুসলমানদেরকে নামাজের জন্য, সলাতের জন্য আহ্বান করে থাকে।